আসসালামু আলাইকুম ভাই রে, এটা কি বলে সফলতা ভাই? এই যে এত পরিশ্রম, এটা থেকে কি কিছু শিক্ষা পাওয়া যায় না? এই যে এত পরিশ্রম হইলেও আপনাদের সাথে আছি, তারপরেও কি আপনাদের একটু দয়া মায়া লাগে না? মাটি হয়েছে একদম খাঁটি। মানুষ মানুষের সাথে বেইমানি করতে পারে, কিন্তু মাটি মানুষের সাথে বেইমানি করে না। মানুষ এতটাই স্বার্থপর। এই যে এত পরিশ্রম করার পরেও আপনাদের সাথে আছি, তারপরেও কি আপনারা একটু ভালোবাসা দেওয়ার মতো কি হয় না? অনেক মানুষ এই ফেসবুকের টাকা দিয়ে ঘর করলো, বাড়ি করলো, সবাই সব কিছু দেখাইলো, দেখলাম, কিন্তু দিন তারপরেও একটু জমি করলাম। এই যে দেখতেছেন আপনারা, এখানে আপনাদের জন্য একটা অফিস বানাইবো। সবাই ঘর বাড়ি করলো, তো আমার কপালে ছিল না, তাই আমি মনে হয় করতে পারবো না। ইনশাল্লাহ চেষ্টায় আছি, দেখা যাক আল্লাহ কি করে। এই যে ফেসবুকের টাকা বাদেও এমনিতেও মোটামুটি আলহামদুলিল্লাহ একটু জায়গা নিলাম যে এখানে আমরা একটু বাড়িঘর বানবো। অবশ্যই সবার সাথে আড্ডা দেওয়ার জন্য তো একটা জায়গা লাগেই। তারপরেও এই যে এখানে ওই যে এখানে একটা অফিস হবে, এখানে একটা অফিস বানাবো, অবশ্যই আপনাদের সাথে শেয়ার করব এখানে বইসা। কারণ ঘরের মধ্যে থাকলে অনেক মানুষ ঝগড়া ঝাঁটি চিল্লা চিল্লি মানে কত কিছু হয়, সব কিছুর জন্য কথাবার্তা কোনো কিছুই ক্লিয়ার হয় না। তো অনেক মানুষই দেখায়, শুধু দেখি, তাই ভাবলাম যে নিজেও একটু দেখাই, যে আপনাদের সাথে শেয়ার করি আমি কি করি না করি। আমি গরিব মানুষ ভাই, বুঝছেন নি? গরিব ঘরের সন্তান আমি, তাই তো সবাই আমাকে অবহেলা করে, বুঝছেন নি? কারণ এখানে কিন্তু ইনশাল্লাহ অনেক চেষ্টা করতেছি, আর ইনশাল্লাহ বলতে মানে খাঁটি মন ফ্রেশ মনে এখানে সিদ্ধান্ত নিয়ে আসছি আপনাদের সাথে থাকার জন্য। তো আপনারা যদি ভালোবাসা না দেন, ভালোবাসা পাবো কোথায়? কারণ আপনারা আমাকে ভালোবাসা দিতেন, আপনাদেরকে আমি ভালোবাসা দিতাম। এই বিষয় নিয়েই তো আমাদের এখানে আসা। তো অনেক মানুষে বলে শুধু যে ভাই আসি পাশে আসি, দিন শেষে দেখা যায় না। ভাইরে মাটি, এই মাটি হয়েছে খাঁটি। আমি যতটুকু জানতে পারলাম মানুষ স্বার্থপর, কিন্তু মাটি স্বার্থপর না। মাটি কখনো কারোর সাথে স্বার্থপরই করে না, মানুষ মানুষের সাথে স্বার্থপর করে। কারণ এই মাটির দ্বারা সব কিছু তৈরি হয়। একবার কি চিন্তা করেছো এই মাটিতে যে একদিন যাইতে হবে? তাই বলছি এই মাটি যে খাঁটি, এই কথা থেকে কিন্তু অনেক কিছু শিক্ষা পাওয়া যায় যে অবশ্যই আমরা একদিন এই মাটির নিচে সবাই যাইতে হবে। মিথ্যা কথা বলবো না, যদি মিথ্যা কথা বলি এই মাটিও কিন্তু একদিন সাক্ষী দিবে যে এই লোকটা আসলেই মিথ্যা কথা বলছে। তাই আমরা মিথ্যা কথা থেকে বাঁচতে চাই সবাই, বুঝছেন? মিথ্যা কথা থেকে সবাই বাঁচতে চাইলে আমরা কি করতে হবে? আমরা সবাই সফলতা আনতে হইলে আমরা হালাল পরিশ্রম করতে হবে। ভাই মানুষ বেহালাল পথে ইনকাম করে পাঁচ টাকার যে মূল্য, হালাল পথে ইনকাম করে আডানা সেই মূল্য। তো অনেক মানুষই বোঝে না, শুধু শুনে আর মুখ দিয়া বলে যেটা সেইটা করে না। আমরা কি মানে এতটুকুই বলবো, আপনাদের সাথে এতটুকুই শেয়ার করব যে এখানে যেহেতু ভালো একটা উদ্দেশ্য নিয়ে আসছি আপনাদের সাথে থাকার জন্য, অবশ্যই যদি আপনাদের যোগ্য হয়ে থাকি একটু ভালোবাসা দিবেন। আর আমি তো ইনশাল্লাহ আপনাদের সাথে আছি, সকাল সাতটা থেকে শুরু করি রাত বারোটা একটা পর্যন্ত শুধু ভালোবাসা দিতেই থাকি। আমি শুধু সবসময় অপেক্ষা থাকি যে কার ভিডিও আমার সামনে আসবে, কাকে ভালোবাসা কবে দিতে হবে, আমার ভিডিও কবে ছাড়তে হবে, এরকম চিন্তাটাই আমার মধ্যে বেশি থাকে। কারণ যেহেতু এখানে পরিশ্রম করতে হবে, ঠিকমতো ভিডিও আপলোড করতে হবে, শুধু নিজের পেজে সময় দিলে হবে না। আপনি ভিডিও আপলোড করে অন্যের পেজে সময় দিবেন, দেখবেন আপনার পেজের মধ্যে মানে ইয় সব কিছু বইরা গেছে, লাইক কমেন্ট সব কিছু। নিজের বিবেক থাকা দরকার যে আমি যে শুধু ভিডিও আপলোড করি শুধু আমারটাই কি মানুষ দেখবে, মানুষেরটা তো আমার দেখার প্রয়োজন আছে। তাই আপনাদেরকে বলবো যে এত কিছু অবহেলা করবেন না, সবাইকে সবাই পাশে রাখার চেষ্টা করবেন। পাশে রাখলে অবশ্যই পাশে পাবেন, মুখ দিয়া বললে হবে না। অনেক মানুষ আছে কি যে ফলো দে ফলো দিয়া ফলো উঠায়, ভাই ওরা যে খারাপ, ওরা আছে এক ধরনের মানুষ ওরা আছে, আসলে ওরা বুঝে না যে একটা মানুষ কত কষ্ট করে একটা মানুষকে ভালোবাসা দেয়, ভালোবাসা নিয়ে ভালোবাসা নিয়ে তারপরে যে আবার ওর সাথে যে স্বার্থপর করে, এতটুক স্বার্থপর মানুষ এই দুনিয়াতে কি বলবো। একটা কথাই বোঝা যায় যে খায়রুকুম মান তাআল্লামাল কুরআনা ওয়া আল্লামা, তোমাদের মধ্যে সর্বপ্রথম যিনি কোরআন শিক্ষা করেন এবং শিক্ষা দেন। সব কিছুর পরে হইছে কোরআন এমনই এক শিক্ষা, এখানের মধ্যে কোনো ভুলভাল কোনো শিক্ষা নাই। এই কোরআনটা পড়লে কত সুন্দর শিক্ষা পাওয়া যায়, এখান থেকে শুধু শিক্ষাই যায়, অনেক কিছু আছে অনলাইনে বলতে, সেইখান থেকে মানুষ তৃপ্তি পায়। যেই বিষয় দিকে মানুষ শিখতে পারে না সেই বিষয় দেখার কোনো প্রয়োজন মনে করি না, যেই বিষয় দিকে মানুষ শিখতে পারে, যে বিষয় দিকে শিক্ষা মানুষকে আবার শিখাইতে পারে, সেইটাই আমরা প্রয়োজন মনে করি। তাই আমরা সবাই কি করব, এখানে আমরা ভালো উদ্দেশ্য নিয়ে কাজ করব, সবার পাশে সবাই দাঁড়াবো, আর আমরা এমনভাবে কাজ করব যে আমাদের কাজ দেখে মানুষ শিখতে পারে, আল্লাহ আমাদের প্রতি সন্তুষ্ট থাকবেন। কিন্তু এমন কাজ আমরা করলাম যে মানুষ দেখে শুধু তৃপ্তি পায়, মানুষ দেখে শিখতে পারলো না। যেমন আপনি তাবলিগে যান, চিল্লাতে যান, কিসের জন্য যান? শিক্ষার জন্য, মানুষকে শিখানোর জন্য। তো সবসময় চেষ্টা করবেন মানুষকে শিখাইতেন, মানুষকে বুঝাইতেন। তো এতটুক নিয়েই তো আমরা এখানে দুনিয়াতে আসা, আল্লাহ যে দুনিয়াতে পাঠাইছেন, দুনিয়াটা কিন্তু পরীক্ষার হল। অনেক মানুষই কিন্তু কি করে দুনিয়াতে আসে, আইসা আল্লাহ তাআলা যে পরীক্ষা করেন বারে বারে, হয়তো আপনি যদি একটা ভালো কাজ করেন দেখবেন ওই কাজে ভালো ফল পাইবেন না। এটা হচ্ছে আল্লাহ তাআলার পরীক্ষা। আল্লাহ তাআলা আপনার কাছ থেকে ধৈর্য নেন যে আপনি কতটুক ধৈর্যশীল। আপনি যদি ধৈর্যশীল থাকতে পারেন তাহলে আল্লাহ তাআলা এমন এক সময় আপনাকে এমন সফলতা দান করবেন, ওই সফলতা আপনাকে কখনো ধোঁকা দিবে না। আমরা বেহালালভাবে সফলতা আমরা আনতে পারবো, ঠিক আছে, কিন্তু আমাদের কষ্ট হবে না, কিন্তু ওইটা পরকালে আমাদের জন্য কিন্তু কাণ্ডারি হয়ে দাঁড়াবে, ওইটা কিন্তু আমাদের প্রশ্নের সম্মুখীন হয়ে দাঁড়াবে। তো আমরা এমনভাবে সফলতা আনতে চাই যে পরকালে যেন আমাদের ওইটার জন্য হিসাব নিকাশ যেন না হয়। আমরা সবসময় এমনভাবেই চলাফেরার চেষ্টা করব সবার সাথে। তো আশা করি ভিডিওটা যদি ভালো লাগে আপনাদের কাছে, যদি আপনাদের যোগ্য হয়, এতটুকুই বলবো। বারে বারে একই কথা বলার কারণ হয়েছে মানুষ তো বুঝে না, শুধু কান দিয়া শুনে। যদি মানুষ শুনতো বুঝতো তাহলে একই রকম কথা কিন্তু বারে বারে বলতে হতো না। যাই হোক, আপনাদেরকে ধন্যবাদ জানাই। ইতিমধ্যে ভিডিওটা আমি শেষ করলাম। যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার দিবেন, আর ছোটো ভাই হিসাবে একটু পাশে রাখবেন। আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবরকাতু বলে ভিডিওটা শেষ করলাম।